weekly challenge পূরণ করতে গেলে আমাদের স্টারের অপশন চলে আসে। এই স্টার যদি আমরা পেয়ে থাকি তাহলে আমাদের weekly challenge complete হয়ে যায়। আর উইকলি চ্যালেঞ্জে ন্যূনতম আমাদের 103টা স্টারের প্রয়োজন পড়ে। তো দেখা যায় অনেক সময় কিন্তু সেই 103টা স্টার আমাদের পূরণ না হওয়ার কারণে আমাদের উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয় না। এই 103টা স্টার কিভাবে ফিল আপ করবেন এবং এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করবেন কিভাবে এবং খুব সহজভাবে আপনারা কিভাবে স্টার অর্জন করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা যদি দেখেন, শুনেন এবং বুঝেন, তাহলে আমি এতটুকু আশা দিতে পারি যে আগামীতে আপনারা এই সেটআপগুলো কমপ্লিট করার পরে আগামীতে যখন আপনারা ঠিকভাবে সুন্দরভাবে আপনাদের নিজস্ব যে কন্টেন্টগুলো ভালো মানের কন্টেন্ট বানাবেন, অবশ্যই আপনাদের এই 103টা স্টার কিন্তু পূর্ণ হয়ে যাবে এবং উইকলি চ্যালেঞ্জটা আপনারা খুব সহজভাবে পূরণ করতে পারবেন। যখন আপনারা ভালো মানের ভিডিও আপলোড করবেন, ভালো ভালো ভিডিও আপলোড করবেন, ভালো কন্টেন্ট দেবেন, অবশ্যই এই ভিডিওগুলো রেকমেন্ডেশন করবে স্টার সেন্টারদের কাছে এবং খুব সহজভাবে আপনাদের উইকলি চ্যালেঞ্জের যে স্টারগুলো 103টা স্টার খুব সহজভাবে আপনারা পেয়ে যাবেন। মোবাইলের হোম স্ক্রিনে চোখ রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সেট আপটা করে নেবেন এবং খুব সহজভাবে আপনাদের উইকলি চ্যালেঞ্জের যে স্টারটা, সেই স্টারটা আপনারা কমপ্লিট করতে পারেন। আমি মোবাইলের হোম স্ক্রিনে গেলাম, আমি ফেসবুক অ্যাপসটা অন করলাম। ফেসবুক অ্যাপসটা অন করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। অন করার পরে এখানে যে বাঁদিকের লোগো আছে, লোগোতে টাচ করব। বাঁদিকের লোগোতে টাচ করার পরে এইভাবে যে মেইন পেজটা আসবে, এই পেজে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এইখানে আমরা টাচ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পরে উপরে যে বারগুলো আছে, হোম, ইনসাইট, কন্টেন্ট, গ্রোথ, এইগুলোর সাথে দেখেন মনিটাইজেশন অপশন আছে, মনিটাইজেশন অপশনে আমরা টাচ করব। মনিটাইজেশন অপশনে টাচ করার পরে নিচে দেখেন এখানে ইয়োর টুলসে দুইটা অপশন আছে, স্টার এবং পার্টনারশিপ অ্যাডস। আমরা অবশ্যই স্টারে টাচ করব। স্টারে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। নিচে আমরা যদি নামি তাহলে এখানে দেখবেন ম্যানেজমেন্ট আছে এবং ম্যানেজমেন্টের ডান দিকে আছে সিওল, আমরা সিওলে টাচ করব। সিওলে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। নিচের দিকে একবারে নিচে যদি আসেন দেখেন এখানে স্টার গোল নামে একটা অপশন আছে, এইটাতে আমরা টাচ করব। এইখানে টাচ করার পরে এইভাবে একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে গেট স্টার্টেড, ক্রিয়েট গোল, আমাদের স্টার পাওয়ার জন্য যে গোলটা আমরা কিভাবে সেট আপ করব এই জিনিসটা এইখানে বলতেছে ক্রিয়েট করার জন্য। আমরা ক্রিয়েট গোলে টাচ করব। ক্রিয়েট গোলে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। আমরা এখানে জিনিসগুলো স্টেপ বাই স্টেপ আমাদেরকে বুঝতে হবে এবং বুঝে আমাদেরকে এইগুলো ফিল আপ করতে হবে। এখন কিভাবে ফিল আপ করবো? শুরুতে আছে গোল, গোলের মধ্যে গোলের টাইটেলটা কি হবে আমি অলরেডি নোটপ্যাডে লিখে রাখছি, আপনারা সেম সেমই লিখতে পারেন অথবা আপনারা আপনাদের নিজে থেকে লিখতে পারেন। আমি নোটপ্যাডে যাব, নোটপ্যাড থেকে আমি যা লিখে রাখছি যেহেতু সময়টা বাঁচানোর জন্য সেই কারণে আমি এটা কপি পেস্ট করব। আমি এটা কপি করলাম, কপি করে আমার এখানে গোল টাইটেলে এসে আমি পেস্ট করে দিলাম। এইখানে গোল টাইটেলটা you can support me by sending star, ঠিক আছে, আমি এটা দিলাম। তারপরে এখানে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যে টাইটেলটা দেব গোলের অবশ্যই 60 ওয়ার্ডের মধ্যে আমাদেরকে টাইটেল দিতে হবে। এখন আপনারা যা কিছু লিখেন 60 ওয়ার্ডের মধ্যে দিতে হবে। তারপরে দেখেন গোল ডিটেলস অপশনাল, এইখানে ডিটেলস অপশনাল বলতেছে চাইলেও ফিল আপ করতে পারেন, না চাইলেও ফিল আপ করতে পারেন, বাট আমি এখানে ফিল আপ করবো। আমি আবারও যাব নোটপ্যাডে, নোটপ্যাডে গিয়ে এখানে আমি যেটা লিখে রাখছি সেটা আমি আবার কপি করে নেব। আমি এটা আবার কপি করলাম, চলে আসলাম আমার সে আগের পেজে। আমি এখানে গোল ডিটেলসে পেস্ট করে দিলাম weekly challenge কমপ্লিট, ঠিক আছে। এখানে weekly challenge কমপ্লিট আমি গোল ডিটেলস লিখে দিলাম, আপনারা চাইলে লিখতে পারেন, যেহেতু অপশনাল আমি লিখে দিলাম, আপনারা চাইলেও লিখতে পারেন, আপনারা না চাইলেও লিখতে পারেন। তারপরে দেখেন নিচে যে অপশনটা আছে, নিচের অপশন আছে গোল টাইপ। আমাদের গোল টাইপ যে স্টার আমাদের প্রয়োজন weekly challenge কমপ্লিট করার জন্য, এখানে দুইটা অপশন, একটা হলো কি প্রোফাইল লেভেল গোল আর একটা হলো কি ভিডিও লেভেল গোল। দুইটা অপশনই আছে, দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। প্রোফাইল লেভেল গোলে লেখা আছে count all star send to you and automatically attach to your video, এবং ভিডিও লেভেলে লেখা আছে count only star send to the video that you attach this goal to, you can attach the goal when you go live. Total কথা হলো কি, প্রোফাইল থেকে প্রোফাইলটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের যে ভিডিও রিলসগুলো আপলোড করা হবে ওই জায়গা থেকে এবং বিশেষ করে পোস্ট, এই তিনটা জায়গা থেকে আমাদের যে স্টারগুলো আসবে ওইগুলো আমাদের weekly challenge কমপ্লিট করতে সহযোগিতা করবে। আর ভিডিও লেভেল গোলের অপশনটা হলো, বিষয়টা হলো কি যে আমরা যদি লাইভ করি এবং লাইভ থেকে যদি আমাদের হিউজ পরিমাণ স্টার আসে তাহলে আমাদের সেই স্টার আমাদের weekly challenge কমপ্লিট করতে আমাদেরকে সহযোগিতা করবে। এখন বিষয়টা হলো কি, অনেকেই কিন্তু লাইভ করে না, যে কারণে লাইভ থেকে এই অপশনটা যদি আমরা সিলেক্ট করি তাহলে অবশ্যই এই অপশন থেকে আমাদের স্টার আসার সম্ভাবনা কম, যেই কারণে আমরা প্রোফাইল লেভেল গোলটা সিলেক্ট করব। তারপরে গোল অ্যামাউন্ট, এই যে গোল অ্যামাউন্টটা, এইখানে স্টার গোল অ্যামাউন্টটা এই কারণে জিজ্ঞেস করতেছে যে আমাদের কতটুকু প্রয়োজন পড়তে পারে বা আমাদের কতটুকু প্রয়োজন। এইখানে যেহেতু আমরা নতুন, একবারেই নতুন যারা আছি আমরা যদি এইখানে চাই আমাদের weekly challenge Complete করতে গেলে 103টা স্টারের প্রয়োজন, এটা আমরা অনেকেই জানি, যারা জানেন না জেনে নেন। আর দ্বিতীয়ত হলো গিয়ে এইখানে আমরা 150, 200, 150, 300, 500, 1000, 2000 যতটুকু প্রয়োজন আমরা লিখতে পারি। বাট আমি যেটা মনে করি, যেহেতু আমরা নতুন, আমাদের weekly challenge পূরণ হচ্ছে না এই 103টা স্টারের কারণে, সেই জায়গায় আমরা এখানে 150 স্টার লিখতে পারি, মানে সেট করে দিতে পারি। 150 স্টার যদি হয় তাহলে এক্সট্রা যে স্টারগুলো থাকবে সেগুলো আমাদের কাজে আসবে। তো আমি এটা দিয়ে দিলাম 150 স্টার, আপনারা 103টাও দিতে পারেন, বেশিও দিতে পারেন, আপনাদের বিষয়। তারপরে এখানে আমি পাবলিশ করে দেব। পাবলিশ করার পরে দেখেন এইবার সাকসেসফুল হয়ে গেছে। এই সেট আপটা যদি আপনারা করে থাকেন, আমার বিশ্বাস সেট আপটা কমপ্লিট হওয়ার পর থেকে আপনারা কন্টিনিউ কাজ করে যান, অরিজিনাল কন্টেন্ট দেন, ভালো মানের, উন্নত মানের এবং ট্রেন্ডিং যে টপিকের উপরে যে কন্টেন্টগুলো দেওয়ার সেই কন্টেন্টগুলো আপনারা আপলোড করেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে weekly challenge পূরণ করতে যে 103টা স্টারের প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ দেখবেন তার থেকেও বেশি স্টার আপনারা পেয়ে যাবেন। যখন আপনারা ভালো মানের ভিডিও আপলোড করবেন, এই সেট আপটা কমপ্লিট করে রাখবেন, দেখবেন অটোমেটিকলি ফেসবুক কিন্তু স্টার সেন্টারের কাছে আপনাদের এই কোয়ালিটিফুল ভিডিওগুলো সাজেস্ট করবে এবং ওইখান থেকে আপনারা অনেকগুলো স্টার পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে weekly challenge পূরণ করতে গেলে আমাদের যে 103টা স্টারের প্রয়োজন পড়ে, সেই স্টার গোল কিভাবে আমরা ফিল আপ করব এবং ফিল আপ করলে আমাদের বেনিফিট কি, সেই জিনিসটা এই ভিডিও থেকে বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।